ওয়াস্তানিবু তাগুত, তাগুতকে উচ্ছেদ করার জন্য। তাগুত কাহাকে বলে? আল্লাহ ছাড়া, আল্লাহর আইন ছাড়া অন্য যা কিছু আছে সেটা তাগুত। যারা মানব রচিত আইনের শাসন করে, মানব রচিত আইনের লালন পালন ধারণ করে, তারা তাগুত। আল্লাহ বলেন, নবীদের পাঠানোর উদ্দেশ্য হলো তাগুতকে উচ্ছেদ করা। তাহলে 53 বছর স্বাধীনতা হয়ে গেছে, 94-95 ভাগ মুসলমানের দেশে আমরা যুগের পর যুগ তাগুত দ্বারা পরিচালিত হচ্ছি। আল্লাহর নবী 13 বছর দাওয়াত দিয়েছেন, কাজ হয় নাই। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, রব্বুল আলামিন আমাকে রাষ্ট্রীয় সহায়ক শক্তি দাও। লাত মানাত উজ্জাতের মতো হাজারো মানবরূপী তাগুত চেপে বসেছে জাহেলিয়াতের যুগে, এদেরকে উৎখাত করার জন্য আমার রাষ্ট্রীয় শক্তির দরকার। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করেছেন। দোয়ার উদ্ধৃতি কোরআনে দিয়ে আমাদেরকেও জানিয়ে দিচ্ছেন, তোমরাও তাগুতের উৎখাতের জন্য প্রয়োজন হলে রাষ্ট্রীয় শক্তি গ্রহণ করো, রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করো। এটা আল্লাহ তাআলার নির্দেশনা। আজকে যখন আমরা এখানে সভা করছি, আজকে সকালবেলার থেকে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে। যেদিন প্রস্তুতিমূলক সভা হয় কুড়িগ্রামের, আমি কেন্দ্রীয় শুরা সদস্য হিসেবে বলেছি, আজকে 53 বছর ধরে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার জন্য আমরা চেষ্টা করতেছি। আবারও ঢাকায় যাব, মহাসমাবেশ করব। আল্লাহর নবীর পরে যারা আখিরি নবী বলে দাবি করে তাদেরকে উৎখাত করা সম্ভব হয় নাই, সম্ভব হবে না যদি ইসলামকে ক্ষমতায় আরোহণ করা না হয়। আজকের আন্দোলনও নিঃসন্দেহে বিফল হবে, কারণ বর্তমান যে ইন্টেরিয়াল সরকার আছে সেটাও একটা তাগুত। জনগণ কখনো প্রাইমারিতে নাচ ও গানের শিক্ষক চায় নাই, ধর্মীয় শিক্ষক চেয়েছে। যে কাজটা করতে আওয়ামী লীগ সরকার সাহস পায় নাই, তারা তলে তলে হঠাৎ করে গানের শিক্ষক নিয়োগের একটা প্রজ্ঞাপন জারি করে দিল। বেশি রকমের বাহাদুরি দেখাবেন না। ক্ষমতায় ভালোবেসে বসিয়েছি, ক্ষমতার থেকে টেনে হেঁচড়েও আমরা নামাইতে পারি। কোন তাগুতের স্থান বাংলার জমিনে হবে না। এবারে আমাদের সুযোগ এসেছে ইসলামকে ক্ষমতায়ন করার। আমাদের আমির বলেছে ইসলামের পক্ষে একটা বাক্স হবে, এটা দ্বিতীয় চরমোনাই হিসেবে ইনশাআল্লাহ এই আসন হাত পাকাত থাকবে। যেদিন থেকে প্রার্থী ঘোষণা হয়েছে নানাবিধ অপপ্রচার, আপনারা চ্যালেঞ্জ দিবেন। বিগত সময়ে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কোন ক্ষমতার দাপট দেখিয়েছে, অন্যায় করেছে, জুলুম করেছে, একটা প্রমাণ দেন। কোন প্রমাণ দিতে পারবে না। বরং আপনারা বলবেন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কারোর সাথে কটু কথা বলেছে, এমন একটা প্রমাণ দেন, দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
সুতরাং আপনাদের প্রার্থী নিয়ে যত অপপ্রচার হবে সেটার আপনার দাঁত ভাঙা জবাব দেবেন। আমরা।